আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা ধারাবাহিকভাবে কোরআনুল কারীমের সূরাতুল বাকারার একশত আটষট্টি নম্বর আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখেছি। এবার আমরা একশত উনসত্তর এবং সত্তর নম্বর আয়াত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই অবশ্যই যে যে ভিডিওটি দেখবেন অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনি পার্ট টু পার্ট ভিডিওগুলো দেখুন আমার, ইনশাআল্লাহ আপনি সহিহ শুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা, হামজা নুনকে ধরবে, নুনে তার সাথে গুণা করা ওয়াজিব। হামজা নুনে ইন, আবার যদি যেই জায়গায় এরকম কমলা কালার রং করা থাকবে সেখানে আমরা দুইটা হরফ একত্র করে গুণা করে পড়ব। তাহলে বলবো ইন। দেখুন এরকম তাসদিদ, তাসদিদ যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। নুন জবর না, ইন না, মিম আলিফ জবর মা, জবরে বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, মা এক আলিফ টান পড়বো। তাহলে ইন্নামা, ইন্নামা, ইয়া হামজা জবর ইয়া, ধাক্কা দি ইয়া, মিম পেশ মু, র পেশ রু, ইয়া মুরু, কাপ যা মিমকে ধরে কাপ মিম পেশ কুম, ইকফা শাফি গুন্না করে পড়তে হবে। যদি মিম সাকিনের বা থাকে তাহলে মিম সাকিনকে কি করতে হয়? গুন্না করে পড়তে হয়। আরেকটা জিনিস মনে রাখবেন, সেটা হলো যদি যেই জায়গায় অর্থাৎ দুই, যদি দুইটা হরফের উপরে কি গোলাপি করা গোলাপি কালার রং করা থাকে, এরকম গোলাপি কালার রং থাকে, তাহলে সেখানে আমরা মিমকে গুন্না করে পড়বো এইভাবে। কাপ মিম পেশ কুম, ইয়া মুরুকুম, ইন্নামা ইয়ামুরুকুম, বা সিনজের বিস সিন পেশ সু, মধ্যে মুত্তাসিল, ওপরে মোটা চিহ্ন, বামে গোলা হামজা, চার আলিফ টান, তাহলে সু আমরা চার আলিফ টান, উপরে মোটা চিহ্ন রয়েছে, তাহলে বিসু হামজাদের ই, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াও লামকে ধরে আমার জজম রয়েছে, তাহলে ওয়াল ফাহাজর ফাহ, ওয়াল ফাহ বাতাস ছেড়ে দিয়ে ওয়াল ফাহ, শিন আলি জবর শাহ, মধ্যে মুত্তাসিল, দেখুন উপরে মোটা চিহ্ন, বামে গোলা হামজা, এখানে চার আলিফ টান পড়তে হবে। তো বলবো ওয়াল ফাহশা, হামজাদের ই, ওয়াল ফাহশা ই, বিসু ই ওয়াল ফাহশা বিসুই ওয়াল ফাহশাই। ওয়াজর ওয়া হামজা নুন জবর আং ইকফা, নুন সাকিনের পরে তা থাকার কারণে নুন সাকিনকে আমরা নাকের ভিতর লুকায় গুণনা করবো অনেশ্বর দিয়ে, সরিয়া অনেশ্বর কি হয় আং, ওইভাবে উচ্চারণ করতে হবে। আবার যেখানে যদি নুন সাকিনের ওপর যদি নীল কালার রং করা থাকে তাহলে নুন সাকিনকে আমরা কি করব, নাকের ভিতর লুকায় গুণনা করবো অনেশ্বর দিয়ে এইভাবে। ওয়া আং তা জবর তা কফ পেশ কু, পেশের বাম জজম ওয়াও, লাম পেশ লু, পেশের বাম পাশ জজম ওয়াও, তাহলে কু একালিফ লু একালিফ, তাহলে বলবো ওয়া আং তাকুলু, ওয়া আং তাকুলু। আইন জবর আ, লাম লাম জবর লাল, লাম লাম জবর কি লাল। আল্লাহ শব্দ ডানে জবর থাকার কারণে আল্লাহ শব্দের লামটাকে আমরা পুর করব, মোটা করব। ল লাম খারা জবর ল, আলাল্লাহ হাজারহি আলাল্লাহি, ওয়া আন তাকুলু আলাল্লাহি, ওয়া আন তাকুলু আলাল্লাহি। মিম আলি জোর মা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, লাম আলি জোর লা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, তাহলে মা লা দুইটা আমরা এক আলিফ করে টেনে পড়বো, বলবো মা লা, তা আইন জবর তা, লাম জবর লা, তা লা, মিম পেশ মু, পেশের বাম পাশে জজম ওয়াও এক আলিফ টান, নুন জবর না, তা লামুনা। এখন যদি আমি অক্ফ করি তাহলে নুনের উপর সাকি দিতে হবে, মুটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো এইভাবে লা তা'লামুন। ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন, মা লা তা'লামুন। এরপর আসুন ওয়াজর ওয়া হামজাদের ই ওয়া ই জালালি জবর জা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, এক আলিফ টেনে পড়বো জা। ওয়া ই জা, জা নরম করে উচ্চারণ করতে হবে, জাল জিহ্বার আগা থেকে উচ্চারণ হবে, তাহলে বলবো ওয়া ই জা কফ ইয়াজের কি, জেরে বাম পাশে জজম লা ইয়া এক আলিফ টান, তাহলে এইটাকে আমরা এক আলিফ টেনে পড়বো। তাহলে ওয়া ই জা কি, ওয়া ই জা কি, লাম জবর লা, লাম জবর লা, লা লা, ওয়া ইজা কিলা লা, ওয়া ইজা কিলা লা, হা পেশ হু, মিম তা পেশ মুত, মিম যা তাকে দেবো তারপর দশ দিবসে তাদের দুই উচ্চারণ হবে, তাহলে লাহু মুত, লাহু মুত, তা জবর তা বাজের বি তাবি, আইন পেশ রু, পেশের বাম পাশে জজম লাও এক আলিফ টান, তাহলে রুটাকে আমরা এক আলিফ টেনে পড়বো পেশের বাম পাশে জজম লাও থাকার কারণে, তাহলে লাহু মুত্তাবিউ, লাহু মুত্তাবিউ। ওয়া ইযা কি ওয়া ইযা কিলা লাহুমুত্তাবিউ, আবার বলি ওয়া ইযা কিলা লাহুমুত্তাবিউ, মিম আলিফ জবর মা, দেখেন মধ্যে মুনফাসিল, ওপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা, তিন টান মা, হামজা নুন জবর আং ইকফা, নুন সাকিনের পর যা থাকার কারণে নুন সাকিনকে আমরা গুণনা করে পড়বো। তাহলে বলবো মা আং, যা জবর যা, লাম লাম জবর লাল, আং জালাল, লাম খারা জবর ল, হা পেশ হু, মা আং জালাল্লাহু। এখন দেখেন এখানে নুন সাকিনের পরে যা থাকার কারণে আমরা নুন সাকিনকে নাকের ভিতরে লোকে গুণনা করবো অনেশ্বর দিয়ে, সরিয়া অনেশ্বর কী হয় আং, ওইভাবে উচ্চারণ করতে হবে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যদি নুন সাকিনের উপর যদি নীল কালার রং করা থাকে, নীল কালার রং করা থাকে তাহলে আমরা নুন সাকিনকে নির্দ্বিধায় অনস্বর দিয়ে গুণনা করবো নাকের ভিতরে এইভাবে মা আং জালাল্লাহু, কফ আলিফ জবর ক, লাম পেশ লু। তাহলে দুইটাকে আমরা এক আলিফ টেনে পড়বো, জবরের বাম পাশে খালি থাকার কারণে, পেশের বাম জজল বাও থাকার কারণে দুইটাকে আমরা এক আলিফ করে টেনে পড়বো। তাহলে বলবো কলু, বালাম জবর বাল, কলু বাল, কলু বাল, নুন তা জবর নাত্তা জবর তা নাত্তা, বাজের বি আইন পেশ উ, নাত্তাবিউ, আইন চাপ দিয়ে পড়তে হবে, নাত্তাবিউ বাল নাত্তাবিউ, কলু বাল নাত্তাবিউ, মিম আলিফ জবর মা। দেখুন মধ্যে মুফাসিল, ওপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা, তাহলে তিন আলিফ টেনে পড়বো। যেখানে উপরে যদি চিকন চিহ্ন থাকে বামে লম্বা হামজা, সেক্ষেত্রে আমরা সেখানে তিন আলিফ টেনে পড়বো। মা হামজা লাম জবর আল, ফায়াদর ফাই, আল ফাই, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, তাহলে বলবো আল ফাইনা, আল ফাইনা, মা আল ফাইনা। ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা, আবার ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই হাজির হি, আলাইহি, হামজা খরা জবর আ, এক আলিফ টান, যেখানে খরা জবর সেখানে আমরা এক আলিফ টানবো। বা আলিফ জবর বা, মধ্যে মুত্তাসিল চার আলিফ টান। দেখুন উপরে মোটা চিহ্ন, এটাকে বলা হয় মোটা চিহ্ন, আর এটাকে বলা হয় চিকন চিহ্ন। এটা চিকন চিহ্ন, এটা মোটা চিহ্ন। চিকন চিহ্ন থাকলে তিন আলিফ টেনে পড়তে হবে, আর যদি মোটা চিহ্ন থাকে তাহলে সেখানে চার আলিফ টেনে পড়তে হবে। যেহেতু এখানে মোটা চিহ্ন বামে গোলা হামজা, তা সেক্ষেত্রে চার আলিফ টেনে পড়বো বাটাকে। তাহলে বলবো আ বা, হামজা জবর আ, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, আ বা আনা, বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবা আনা।
হামজা জবর আ, ওয়া জবর ওয়া, আ ওয়া, লাম জবর লাউ, আ ওয়া লাউ, আ ওয়া লাউ, কাফ আলিফ জবর কা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, নুন জবর না, আওয়া লাউ কানা, আওয়া লাউ কানা, হামজা খাড়া জবর আ, যেখানে খাড়া জবর সেখানে এক আলিফ টান, বা আলিফ জবর বা, মধ্যে মুত্তাসিল, উপরে মোটা চিহ্ন, বামে গোল হামজা, চার আলিফ টান পড়বো বাটাকে, আ বা, আওয়া লাউ কানা আবা, আওয়া লাউ কানা আবা, হামজা পেশ উ, হামিম পেশ হুম, উহুম উহুম। তাহলে আওয়ালাউ কানা আবা উহুম, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, লা, ইয়া আইন জবর ইয়া, চাপ দিয়ে পড়তে হবে, ইয়া কফ জের কি, ইয়া কি, লাম পেশ লু। দেখেন পেশের বাম পাশে জজমালা ওয়াও রয়েছে, জজমালা ওয়াও রয়েছে, তাহলে এখানে এক আলিফ টেনে পড়তে হবে, বলতে হবে লা ইয়াকিলু, নুন জবর না, লা ইয়াকিলুনা, লা ইয়াকিলুনা। শিনিয়া শিনিয়া জবর শাই, হামজা ও দুই জবর আও, শাই আও। দেখেন হামজা ও দুই জবর আও, এটাকে গুণনা করে পড়তে হবে, এটাকে নয় ঈদগাহ বা গুন্না। যদি তানবিনের পরে তাজিদের ওয়াও থাকে তাহলে সেখানে আমরা গুন্না করে পড়ব। কি করে পড়ব? তাহলে সেখানে আমরা দুইটা হরফকে মিলিয়ে গুন্না করে পড়ব। আরেকটা যে মনে রাখবে, যদি তানবিনের ওপর যদি সবুজ কালার রং করা থাকে তাহলে সেই জায়গাটাতে দুইটা হরফ একত্রিত করে মিলিয়ে গুন্না করে পড়তে হবে। এইভাবে হামজা ও দুই জবর আও, শাই আও, ওয়াজর ওয়া, লাম জবর লা, ওয়ালা, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, ওয়ালা। এরপরে ইয়া হা জবর ইয়াহ, তা জবর তা, ইয়াহ তা, ইয়াহ তা, দাল পেশ দু, পেশের বাম পাশে জজম ওয়াও এক আলিফ টান, ইয়াহ তা দু, নুন জবর না, ইয়াহ তা দু না। এখন যদি অফ করি তাহলে নুন সাকিন দিতে হবে, দুটাকে তিন লেটারে পড়তে হবে, বলতে হবে ইয়াহ তা দুন। আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআও ওয়ালা ইয়াহতাদুন। দেখি আমরা একবার শুরু থেকে পড়ি। ইন্নামা ইয়া'মুরুকুম বিস-সুই ওয়াল ফাহশাই ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। ওয়া ইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহু ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা মা আলফাইনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দেবেন ভিডিওটাতে। আর আপনি যদি ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখেন ইনশাল্লাহ আপনি সহিহ শুদ্ধ কোরআন পেতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।